একসময় একটা ছোট্ট মেয়ে ছিল। একবার তার ধনী বাবা একটি দুষ্ট সৎ মাকে বিয়ে করেছিলেন। তিনি তার দুই মেয়েকে নিয়ে বাড়িতে বসতি স্থাপন করেছিলেন। তাদের চেহারা সুন্দর এবং সাদা ছিল, তবে তাদের অন্তর ছিল দুষ্ট ও নিষ্ঠুর। এবং তারপরে দরিদ্র মেয়েটির জন্য একটি কঠিন সময় আসল। সকাল থেকে গভীর রাত অবধি তারা তাকে নোংরা কাজ করতে বাধ্য করেছিল, জল বহন, চুলা গরম করা, খাবার রান্না করা, বাসন ধোয়া এবং লন্ড্রি করা, এবং তদুপরি অর্ধ বোনরা যথাসম্ভব তাকে বিপর্যস্ত করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল। তারা তাকে বিদ্রুপ করেছিল, ছাইয়ের মধ্যে মটর এবং গম পোড় এলেছিল এবং তাকে বসে তাদের তুলে নিতে হয়েছিল। সন্ধ্যায়, যখন সে কাজের ক্লান্ত হয়ে পড়েছিল, তখন তাকে বিছানায় নয়, চুলায় পাশে ফ্লোরে যেতে হয়েছিল, এবং যেহেতু তিনি সর্বদা ছাই, ধুলো এবং ময়লা অবস্থায় ছিলেন, তাই তার বোনরা তাকে সিনডরেলা বলে ডাকে। কিন্তু একদিন এমন ঘটনা ঘটেছিল যে রাজা একটি ভোজ শুরু করলেন, যা পুরো তিন দিন ধরে চলবে বলে মনে করা হয়েছিল, এবং দেশের সমস্ত সুন্দরী মেয়েদের ছুটিতে ডেকেছিলেন যাতে তার পুত্র নিজের জন্য একটি কনে বেছে নিতে পারে। যখন নামকরণ করা দুই বোনরা জানতে পারল যে তারাও ভোজে আসতে পারে, তখনই তারা তাৎক্ষণিকভাবে পোশাক পরতে শুরু করে। সিন্ডারেলাও নাচতে যেতে চেয়েছিল, তবে তার সৎ মা তাকে যেতে দেয়নি, কারণ তার কোনো পোশাক বা জুতো ছিল না এবং সে নোংরা ছিল। এবং তারপরে দুষ্ট সৎ মা ছাইতে এক গামলা গম এলে দিয়েছিল এবং বলেছিল যে সিনডরেলা যদি এটি দুই ঘন্টার মধ্যে সংগ্রহ করে তবে সে তার বোনদের সাথে যেতে পারে। সিনডরেলা বাগানে গিয়ে কেঁদে ফেলল এবং তারপরে দুটি সাদা কবুতর উড়ে গেল। তারপরে বিভিন্ন পাখির পুরো ঝাঁক তারা ছাইয়ের নিচে নেড়েচেড়ে ফুঁকতে লাগলো এবং তাই তারা একটি পাত্রে সমস্ত দানা বেছে নিয়েছিল। এক ঘন্টারও কম সময়ের মধ্যে তারা তাদের কাজ শেষ করে এবং প্রত্যেকেই পালিয়ে যায়। সিনডরেলা তার সৎ মায়ের কাছে একটি বাটি নিয়ে এসে ভোজ খেতে শুরু করে ভেবে আনন্দ করতে লাগল, কিন্তু তার সৎ মা তাকে যেভাবেই হতে দেয় না। তিনি সিন্ডারেলার দিকে তার মুখ ফিরিয়েছিলেন এবং তার দুই কন্যাকে নিয়ে তাড়াতাড়ি বল হাতে যান। বাড়িতে যখন আর কেউই রইল না, সিনডরেলা মেঝেতে বসে কাঁদতে কাঁদল এবং তারপরে দুটি সাদা কবুতর উড়ে গেল। তারপরে বিভিন্ন পাখির পুরো ঝাঁক, এবং তারা তাদের পোশাক এবং জুতা ফেলে দিল, চকচকে এবং সমস্ত সোনায়। তিনি তাড়াতাড়ি এই পোশাক পরে এবং কনের কাছে এসেছিলেন। তারা তার সৎবধূ এবং সৎ মা দেখেছিল এবং ভেবেছিল এটি অবশ্যই কিছু অদ্ভুত রাজকন্যা হতে পারে। তিনি তার সোনার পোশাকে খুব সুন্দর ছিলেন। এটি তাদের কাছে কখনো ঘটেনি যে এটি সিনডরেলা। রাজকুমার তার সাথে দেখা করতে বেরিয়ে এল, তার হাত ধরল এবং তারা নাচতে লাগল।
এবং সিন্ডারেলাকে তিনি এত পছন্দ করেছেন যে তিনি অন্য কোনো মেয়ের সাথে নাচতে চান না। তিনি সন্ধ্যা অবধি নাচলেন এবং বাড়ি ফিরে যেতে চেয়েছিলেন, কিন্তু রাজপুত্র তাকে দেখতে চেয়েছিল। তিনি জানতে চেয়েছিলেন কে এই সুন্দর মেয়েটি এবং তিনি কোথায় থাকেন, কিন্তু সিনডরেলা তার কাছ থেকে পালিয়ে দোপকোটে উঠে গেলেন। রাজকুমার কপতিরকে ধ্বংস করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তাতে কেউ ছিল না, এবং তার কাছাকাছি কোথাও তিনি তার সুন্দর অপরিচিত পাওয়া যায়নি। কেউ অনুমান করতে পারে না যে সিন্ডারেলাকে কবুতর দ্বারা উদ্ধার করা হয়েছিল যে তাকে বাড়িতে নিয়ে গেছে। রাজকুমার মন খারাপ করে মাথা নিচু করে প্রাসাদে গেল, এবং হঠাৎ তিনি একটি জুতো দেখতে পেলেন। এটি উপরে তুললেন, এটি এত ছোট এবং মার্জিত এবং খাঁটি সোনার সমস্ত ছিল। রাজপুত্র অনুমান করেছিলেন যে সিনডরেলা যখন তার কাছ থেকে পালিয়ে এসেছিলেন, তখন তার বাম পায়ের জুতোটি একটি ধাপে রয়ে গেল। রাজকুমার খুশি হয়ে এই জুতার উপপত্নীটি খুঁজে বের করার আদেশ দিলেন, এবং যার কাছে এটি উপযুক্ত, তিনি সেই বিয়ে করবেন। পিতা মাতা বল থেকে ফিরে এসেছিল। তারা দেখতে পেল যে সিনডরেলা তার শার্টে ছাইয়ের উপর শুয়ে আছে, এবং চুলার কাছে একটি হালকা আলো ছিল। উভয় বোন তাদের ঘরে গেলেন এই আশায় যে আগামীকাল তারা সেই সোনার স্লিপারটি রাখবে সেই ভাগ্যবান। পরের দিন রাজপুত্র তাদের বাড়িতে এসেছিলেন এবং বলেছিলেন যে যে কেউ তার ভবিষ্যতের স্ত্রীর জুতো চেষ্টা করতে চায় তাদের বেরিয়ে আসা উচিত। দুই বোন বাইরে এসেছিল, এবং সৎ মা মা সিন্ডারেলাকে ঘরে তালা দিয়েছিল এবং তাকে বাইরে বেরোতে দেয় না। বড় বোন এটি চেষ্টা করে, একটি ছোট জুতো। ছোট বোন এটি চেষ্টা করে, জুতো দুর্দান্ত। রাজপুত্র চলে যাচ্ছিলেন, কিন্তু সিনডরেলা জানালা থেকে উঠে তার কাছে ছুটে গেলেন, এবং সে একটি জুতো পরেছিল, এবং এটি কেবল তার জন্য উপযুক্ত। রাজপুত্র তার চোখে তাকালো এবং তার মধ্যে খুব সুন্দরী মেয়েটি চিনলেন যার সাথে তিনি নাচলেন। তিনি সিন্ডারেলাকে নিয়ে গেলেন, তাকে একটি ঘোড়ায় চাপালেন এবং তার সাথে একটি বিবাহ খেলতে রাইড করলেন, এবং তিনি বোন এবং সৎ মাকে তাদের বাড়িতে তালাবদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন, এবং তাদের কখনোই সেখানে থেকে বেরোন না। তাদের কুৎসা ও প্রতারণার জন্য এভাবেই তাদের শাস্তি দেওয়া হয়েছিল।
একটি ছোট শহরে একটি খেলনা প্রস্তুতকারক গেপেটো থাকতেন। তিনি ঘরে বসে কাঠের খেলনা বিক্রি করে জীবিকা নির্বাহ করেছিলেন। তিনি তার কাজ পছন্দ করেছেন। প্রবীণ কর্তা কেবল অনুশোচনা করলেন যে তার কোনো সন্তান ছিল না। একদিন জঙ্গলে হাঁটার সময় জিপেটো নতুন খেলনাগুলির জন্য দুর্দান্ত লগ দেখতে পেল। তিনি তার সাথে লগটি নিয়ে ওয়ার্কশপে আনলেন। তাৎক্ষণিকভাবে দেরি না করে বৃদ্ধ তার থেকে খেলনা কাটতে শুরু করলেন, কিন্তু হঠাৎ লগ থেকে একটি পাতলা আওয়াজ শুনতে পেলেন। জিপেটো ভেবেছিল সে কি কল্পনা করেছিল। তিনি খেলনাটি খোদাই করতে লাগলেন এবং কিছুক্ষণ পরে তিনি আবার কণ্ঠটি শুনতে পেলেন। গিপেটো সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি খুব বেশি বয়স্ক হয়ে উঠছেন এবং অদ্ভুত কণ্ঠস্বর শুনতে শুরু করলেন। বুড়ো কাজ চালিয়ে গেল। প্রথমে তিনি পুতুলের মাথা তৈরি করেছিলেন, তারপর বাহু এবং পা হাজির। জেপ্টো পুতুলটি শেষ করে তাকে চেয়ারে বসল।
এবং সে নিজের পরে পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে। এবং এই মুহূর্তে তিনি আবার কণ্ঠস্বর শুনতে পেলেন। ডিজেপেটো হিমশীতল হয়ে চারদিকে তাকালো, তবে ঘরে কাঠের পুতুল ছাড়া আর কেউ ছিল না। বুড়ো তার কাজ চালিয়ে গেল এবং হঠাৎ পুতুল চেয়ার থেকে লাফিয়ে উঠল। জেপেটো নির্বাক ছিল। যখন তিনি বুঝতে পারলেন যে তার পুতুলটি প্রাণবন্ত হয়ে উঠেছে, তখন তিনি তাকে একটি নাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তিনি তার নাম পিনোচিও রেখেছিলেন। জাজেপেটো এবং পিনোচিও একসঙ্গে আনন্দিতভাবে বাস করতেন। আপনার ছেলেকে স্কুলে পাঠানোর সময় এসেছে। জিপেটো খারাপ থাকতেন এবং পিনোকিওর জন্য স্কুল সরবরাহের জন্য কোনো অর্থ পেতেন না। সে তার জ্যাকেট বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে এবং ছেলেটিকে এই টাকা দিয়েছে। পিনোচিও টাকা নিয়েছিল এবং খুশিতে তাড়াতাড়ি স্কুলে যায়। হঠাৎ তিনি লোকদের ভিড় দেখতে পেলেন। কি হচ্ছে তা জানতে ছেলেটি সামনে চেপে ধরে তার সামনে একটি বিশাল রঙিন তাঁবুটি দেখল। এটি একটি সার্কাস ছিল। ক্লাউনটি প্রবেশ পথের সামনে দাঁড়িয়ে দর্শনার্থীদের ছাঁটাই করল। পিনোচিও ভিতরে যা ছিল তাতে খুব আগ্রহী হয়ে ওঠে, কিন্তু ক্লাউনটি তাকে নট উঠতে দিত না, কারণ ছেলেটির টিকিট ছিল না। পিনোচিও তার পকেট থেকে টাকা নিয়ে ক্লাউনকে দিয়েছিল। তাঁবুটির ভিতরে গিয়ে ছেলেটি দেখতে পেল যে মজাদার পুতুলগুলি মঞ্চে একটি পারফরমেন্স খেলছে। একই সময়ে সার্কাসের মালিক পিনোকিও লক্ষ্য করলেন। তিনি একটি জীবন্ত পুতুল দেখে খুব খুশি হয়েছিলেন এবং পিনোকিওকে তার অভিনয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। শো শেষ হওয়ার সাথে সাথেই সার্কাসের মালিক ছেলেটিকে ধরে একটি খাঁচায় রাখলেন। পিনোচিও খুব মন খারাপ করেছিল যে সে তার বাবার কথা মানেনি এবং স্কুলে যায়নি। সে কান্নায় ফেটে গেল এবং হঠাৎ তার সামনে একটি পরী উপস্থিত হল। তিনি দেখেছিলেন যে পিনোচিও তার কাজের প্রতি অত্যন্ত অনুশোচনা করেছে এবং তাকে বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছে। পরী একটি বানান ফেলেছিল এবং পিনোকিও হাতে টাকা নিয়ে রাস্তায় ছিল। সে আবার স্কুলে রওনা দিল। পথে পিনোচিওর সাথে দেখা হলো একটি অন্ধ বিড়াল এবং একটি ধূর্ত শিয়াল। যখন তারা জানতে পারল যে ছেলেটির অর্থ আছে, তখন বিড়াল এবং শিয়াল এটি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তারা বলেছিল যে স্কুল সরবরাহের জন্য এই অর্থ যথেষ্ট নয় এবং এটি বাড়ানো দরকার, এবং এই জন্য তাদের একটি জাদুক্ষেত্রে অর্থ রোপণ করা প্রয়োজন। একটি অর্থ গাছ পৃথিবী থেকে উত্থিত হওয়া উচিত, যা থেকে উদার আর্থিক ফসল কাটা যেতে পারে। নিষ্পাপ পিনোচিও স্ক্যামারদের বিশ্বাস করে এবং তার অর্থ প্রদান করে। ছেলেটি যখন একা এবং অর্থ ছাড়াই চলে যায়, পরী আবার তার সামনে উপস্থিত হয়। পিনোচিও পরীর কাছে মিথ্যা বলেছিল এবং সে ইতিমধ্যে স্কুলের সরবরাহ কিনে ফেলেছে। এই কথা বলার সাথে সাথে তার নাক বাড়তে লাগলো। পিনোচিও যত বেশি মিথ্যা বলবে, তত বেশি তার নাক হয়ে গেল। তিনি খুব ভয় পেয়েছিলেন এবং পরীকে পুরো ঘটনাটি জানান। একই মুহূর্তে ছেলের নাকটি স্বাভাবিক আকারে সংকুচিত হয়। পরী হুঁশিয়ারি দিয়েছিল যে প্রতিবার পিনোচিও প্রতারণা করলে তার নাক বড় হবে। এই কথার পরে ছেলেটি আবার নিজের হাতে টাকা নিয়ে স্কুলে যাচ্ছিল।
হঠাৎ সার্কাসের মালিক পিনোচিওর রাস্তা অবরোধ করে। তিনি মারাত্মক ক্ষুব্ধ হয়েছিলেন যে ছেলেটি পালাতে সক্ষম হয়েছিল এবং তাকে তাকে খাঁচায় ফিরিয়ে রাখতে চেয়েছিল। তবে পিনোচিও ধরা সহজ ছিল না। বিনা দ্বিধায় সে জলে ঝাঁপিয়ে পড়ে। পিনোকিও কাঠ দিয়ে তৈরি ছিল, তাই সে ডুবে গেল না এবং কারেন্ট ছেলেটিকে এগিয়ে নিয়ে যায়। যখন তিনি ইতিমধ্যে তীরে সাঁতার কাটছিলেন, তখন একটি দৈত্য মাছ তাকে গ্রাস করেছিল। একই সময়ে জমিতে তার ছেলের সন্ধান করতে মরিয়া বৃদ্ধা গিপেটো জলে অনুসন্ধান শুরু করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি একটি জেলে বন্ধু থেকে একটি ছোট নৌকা ধার করেছিলেন এবং দেখতে সাঁতার কাটলেন। হঠাৎ এক হিংস্র ঝড় শুরু হয়েছিল। নৌকাটি তরঙ্গগুলি সামলাতে না পেরে ক্রাশ হয়ে যায়। বৃদ্ধ লোকটি সাঁতার কাটতে পারেনি এবং তাই ডুবে যেতে লাগলো। এবং তারপরে একটি বিশাল মাছ যা পিনোচিওকে গ্রাস করেছিল, ডিজেপেটোকে গ্রাস করেছিল। তিনি ভিতরে উঠেই তাৎক্ষণিকভাবে তার ছেলেকে দেখতে পান। বাবাকে দেখে পিনোচিও খুব খুশি হন। তিনি অত্যন্ত অনুশোচনা করেছিলেন যে তিনি তার আনুগত্য করেননি এবং সেই মুহূর্ত থেকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার বাবা যা বলেছিলেন সবসময় তা করবেন। পিনোচিওকে সত্যই দুঃখিত বলে দেখে পরী তাদের বাঁচানোর সিদ্ধান্ত নিল। তিনি ছেলেটির ও বৃদ্ধটিকে মাছের পেট থেকে মুক্তি দিয়ে তীরে নিয়ে গেলেন। পিনোকিও খুব বুদ্ধিমান এবং বাধ্য ছেলে হয়েছিল। তিনি প্রতিদিন স্কুলে যেতেন এবং পড়াশোনা শেষে তিনি তার বাবাকে কর্মশালায় সহায়তা করেছিলেন।